কালাটা আছে রে।
না।
মেশিনটা ভালো ভালো।
ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে বালাই মিলাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া। বড় একটা বল দিছে, 10-12 কেজি, আল্লাহর কাছে এটাই শুক্রিয়া। দুইটা আইর পাইলাম, একটা কাইলা পাইলাম, অল্প দুইলা গোড়া মাছ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আসসালামু আলাইকুম। আপনি কি একটি আধুনিক মাছ ধরার মেশিন খুঁজতেছেন, যেটি দিয়ে মোটামুটি 15 থেকে 18 ফিট পর্যন্ত সকল প্রকার সাইজের মাছ উপরে তুলে নিয়ে আসতে পারবেন? আপনার এলাকার পানি যতই গোলা হোক, যতই অপরিষ্কার হোক, সবগুলা সাইজের মাছই বেশি উঠবে উপরের দিকে। বর্তমান বাজারে যতগুলা মাছ ধরার মেশিন পাওয়া যায়, সবগুলার চাইতে সর্বাধুনিক এবং সবচেয়ে বেশি কাজ করে যে মেশিন অল্প বাজেটের ভিতরে, সেটি হচ্ছে এই কেটি ইনভার্টার DK 9,99,99,999, made in Japan. মেশিনটি ঠিক এরকম বক্সে আসে, দুইটা সুইচ, একটা আর্থিংয়ের তার, একটা ছাঁকনি সহ ফ্রি পাবেন। মেশিনটি বর্তমান বাজারে অনেকেই কপি করতেছে, আপনারা কপি বা দুই নাম্বার ডুবলি মেশিন কিনা থেকে বিরত থাকবেন। এখানে আপনারা মেশিনে গিয়ে আমাদের যে নাম্বার 01885999974 এটি দেখে নেবেন, মেড ইন জাপান এই জায়গায় লেখা দিবেন এবং কেটি ইনভার্টার লেখাটি দেখে নেবেন অবশ্যই। এখানে আপনারা মেড ইন জাপানের এই স্টিকার অথবা আরেকটি স্টিকার আছে সেটা দেখে নেবেন। মেশিনটির সামনের পাশে আপনারা পেয়ে যাবেন ডাবল চ্যানেলের একটি অপশন অ্যাডজাস্টমেন্টের জন্য। পিছন পাশে আপনারা যে আর্থিংয়ের লাইন এবং সাকনির লাইন লাগানোর জন্য যে অপশন সেগুলো পেয়ে যাবেন। ক্লিপগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ তামার। মেশিনটি মোটামুটি আপনাদের 15 থেকে 18 স্কোয়ার ফিট কাজ করবে। মেশিনটির সাথে আপনারা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি আপনার মেশিন নেওয়ার পরে মনে হলো যে মেশিনটি কাজ করতেছে না ঠিকঠাক মতো, মেশিন ইনস্ট্যান্ট আমাদের কাছে এসে পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের কুরিয়ারে পাঠিয়ে দিলে আমরা পরিবর্তন করে দিব। আর মেশিনটি যদি 6 মাসের ভিতরে কোনো রকম সমস্যা করে তাহলে আমরা মেশিনটিকে ফ্রি সার্ভিস করে দিব, কোনো রকম টাকা পয়সা দেওয়া লাগবে না। তো আপনাদের যাদের এই মেশিনগুলো লাগবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন নিয়ে অনেক মানুষই অনেক রকম উপকৃত হচ্ছে। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন কেটি ইনভার্টার, এখানে আমাদের নাম্বার 01885999974। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে বা আমাদের দোকানে এসে মেশিন নিতে পারেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন পাঠায় থাকি। আমাদের কুরিয়ার সার্ভিসে পাঠানোর আগে বিকাশে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার এলাকায় যখন মেশিন পাবেন তখন দিতে হবে। আমাদের বিকাশ নাম্বার কিন্তু এটি 01885999974। এছাড়া আমাদের আরেকটা নাম্বার আছে 01819427001। এই দুইটা নাম্বারের বাইরে আপনারা কন্ট্যাক্ট করবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।